আমাদের একটাই উদ্দেশ্য ছিল, সেটা হলো সেন্ট মার্টিনে মেডিকেল ক্যাম্প করব, প্লাস হলো আসছে পর্যটন মৌসুমে সেন্ট মার্টিনে যে সকল পর্যটকরা আসবে, মানে যে সকল পর্যটকরা আসবে তারা যেন সেন্ট মার্টিনকে কোনো নোংরা করতে না পারে, কোনো অপচনশীল পণ্য যেমন প্লাস্টিক জাতীয় যে পণ্যগুলো আছে এগুলো যেন তারা এখানে নির্দিষ্ট বিনে ফেলে বা নির্দিষ্ট বিচে যাতে না ফেলে। মূলত এই সচেতনতার জন্য আমরা অগ্রিম যে পর্যটন মৌসুম শুরু হওয়ার আগে আমরা ভলেন্টিয়ার বাংলাদেশের পক্ষ হয়ে এই সচেতনার জন্য সেন্ট মার্টিনে একটা ক্যাম্প করি। আমাদের এই ক্যাম্পের মধ্যে আমাদের যেই বর্জ্যগুলো ছিল সেটা হলো, আপনাদের একটা জাস্ট তুলনা দেই, আমাদের এরকম হতে পারে যে আমি এই যে স্ক্রিনে যেই বস্তাটা দেখতে পাচ্ছেন এটা মাত্র 100 স্কোয়ার ফিট জায়গার মতো হবে, এখান থেকে এই বর্জ্যটুক নেওয়া হয়েছে। এটা করার পরে আমরা সেন্ট মার্টিন উপরে আরেকটা ক্যাম্প করি, সেটা আমাদের সাথে দুইজন ডাক্তার ছিল, গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের একজন ডাক্তার ছিল অর্থোপেডিক্স আসাদুল ইসলাম, উনি এখানে ওনার নেতৃত্বে একটা মেডিকেল ক্যাম্প করা হয় আমরা সেন্ট মার্টিন আইল্যান্ডে। এখানে এসে যেটা দেখলাম এখানকার অধিকাংশ বাচ্চাগুলো অপুষ্টিতে ভুগতেছে। প্লাস আরেকটা যেটা দেখলাম সেটা হলো ঘরের প্লাস হলো আমরা যতগুলো রুগী পেয়েছি, পুরুষ মহিলা শিশু বৃদ্ধ সবার একই সমস্যা ছিল, সেটা হলো তাদের স্কেবিস ছিল। এখন আমাদের ধারণা ছিল না যে এই পরিমাণ স্কেবিসের পেশেন্ট এখানে আছে। আমরা যে পরিমাণ মেডিসিন ছিলাম সেটা আমাদের এক 30 বাই 130 শেষ হয়ে গেছে। কিন্তু পরবর্তীতে দেখলাম যে তাদের এখানে প্রচুর স্কেবিসের পেশেন্ট। আমরা প্রেসক্রিপশন করে দিছি। প্রেসক্রিপশন দেওয়ার পরে ওদের সাথে কথা বললাম যে ওদের এখানে নাকি ভালো মানের কোনো মেডিসিন পাওয়া যায় না। আর তাদের আরেকটা অভিযোগ যেটা, তারা এখানে নির্দিষ্ট কোনো চিকিৎসা সেবা পাচ্ছে না। আমি কয়েকজনের সাথে সাক্ষাৎ নিয়েছি, তারা সেটা বললো যে এখানকার যে ডাক্তারগুলো আছে ডাক্তারকে সময় মতো পাওয়া যায় না, বা এমবিবিএস যে ডাক্তারগুলো আছে তারা এখানে এভাবে আসে না। আর এখন আমরা যেটা আছে এটা হলো শাহপরী দ্বীপে হাজী বশিরউদ্দিন স্কুলে, এখানে দুইটা school, primary school, high school. এখানে আছে একটা ব্লাড গ্রুপের ক্যাম্প করার জন্য, যেহেতু আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় আছে তাই আমরা এখানে একটা ছোট ক্যাম্প করে এখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব।